মানুষ স্বপ্ন দেখে কেন? স্বপ্ন দেখে মানুষের শরীরটা যখন নীরব থাকে, রুহটা থাকে, কিন্তু নফস তার সাথে থাকে না। মানুষের তিনটা নফস, মোট চারটা জিনিসের উপাদান দিয়ে মানুষের শরীরকে আল্লাহ বানিয়েছেন। চারটা হলো ভিতরে, চারটা হলো বাহিরে। চারটা আমরা উপভোগ করি, চারটা উপভোগ করতে পারি না। যেমন আমাদের শরীরের ভিতরে আগুন আছে না নাই? পানি আছে না নাই? বাতাস আছে না নাই? মাটি আছে না নাই? এই চারটা জিনিস দিয়ে আমাদের শরীর বানিয়েছেন কে? এরপরে আল্লাহ ভিতরে চারটা জিনিস দিয়েছেন। প্রথম হলো রূহ। প্রথম কি? রূহ। এরপরে তিনটা নফস দিয়েছেন, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা। রুহটা হলো ভিতরে থাকে, এটা আমরা দেখি না। যখন আমরা হাত নাড়াচাড়া করি, আমাদের ভিতরে যদি রূহ থাকে, তাহলে এই রুহটার কারণে আমরা হাত নাড়াচাড়া করতে পারি। নাড়াচাড়া করে, এটা হলো নফস। রুহটার যদি শক্তি বেশি হয়, এই রুহটা তিনটা পর্যায় ধারণ করে। কয়টা? যারা শুধু গুনাহ করে, ইন্নান নাফসা লাম্মারাতাম বিসসু, এদের নফসটা হলো বাজে নফস, শুধু খারাপ কাজের আদেশ করে। সিনেমা হলে চল, বাজে আড্ডায় চল, গাঁজা খাই চল, আছে না নাই? মদের আড্ডা আছে না নাই? স্বপ্ন তিন রকম। কয় রকম? জোরে বলে, তিন রকমের স্বপ্ন। একটা হলো ভালো স্বপ্ন, আরেকটা হলো খারাপ স্বপ্ন, আরেকটা হলো মধ্যখানে, ভালোও না খারাপও না। উঠে কয়, কি দেখলাম? আছে না এরকম লোক? স্বপ্ন দেখছে, কি দেখছো? কিলাকিলি করতেছি, শেষে ও একদিকে দৌড় দিচ্ছে, আমি আরেকদিকে দৌড় দিচ্ছি। আমরা স্বপ্ন দেখি আমাদের আব্বা আম্মা কবরে কি অবস্থা, এরকম স্বপ্ন অনেকে দেখেন না? কথা কন না কেন? একজন সাহাবী স্বপ্ন দেখছেন ওনার আব্বা আম্মার কবরে অন্ধকার। কবর কি? অন্ধকার, দেখছেন না। রাসূলকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্বা আম্মার কবর দেখেছি অন্ধকার। রাসূল বললেন, তুমি তোমার আব্বা আম্মার জন্য দোয়া শুরু করো, প্রতিটি দোয়াতে একটা করে নূরের বাতি আল্লাহ কবরে জ্বালিয়ে দিবেন। তিনি দোয়া শুরু করলেন, কিছুদিন পরে দেখলেন পিতার কবরেও আলো, মায়ের কবরেও, দুইজনের কবরে আলো হয়ে গেছে। আমরা ভালো স্বপ্ন দেখতে চাই, আমরা দেখতে চাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আপনারা দেখতে চান তো? রাসূলকে যদি দেখতে চান, রাসূলের হুকুম মানতে হবে, ঠিক না বেঠিক? বাচ্চারা স্বপ্ন কার কাছে বলে? কার কাছে? বাপের কাছে বলে, ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? আমাদের কোরআন শরীফে দুইজন নবী স্বপ্ন দেখেছেন। একটা অর্থবহ স্বপ্ন তিনি দেখলেন, ইউসুফ আলাইহিস সালাম। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান, আমি দেখেছি 11টা তারা, ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। রাআইতুহুম লি, রাআইতু দুইবার, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান, আবার বললেন রাআইতুহুম লি সাজিদিন। বাচ্চারা দেখবেন একটা কথা দুইবার বলে। আব্বা পাশে, আব্বা শুনছো? এই আব্বা, বলো না, কথা বলেন না কেন? এ বাবা শুনছো? বাবা কয়, আরে শুনছি তো। আব্বা শুনছো?
ছোট্ট ইউসুফ, ইন্নী রাআইতু, আমি দেখেছি আব্বা, 11টা তারা, ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম, আবার ওদেরকে বললেন, তাদেরকে দেখেছি আমাকে সেজদা করছে। বাবা বললেন, লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম। কষ্ট হচ্ছে? আরে, লা তাকসুস রুইয়াকা, তোমার স্বপ্ন প্রকাশ করো না তোমার ভাইদের কাছে, কারণ আপন ভাইরাও ভাইকে সহ্য করতে পারে। কথা বলেন না কেন? ভাইয়ের সম্পদ ভাই নিয়ে গেছে, এরকম কাহিনী আছে না নাই? ভাইয়ের ছোট্ট ছোট্ট এতিমদের সম্পদ মেরে খেয়েছে ভাই, এরকম ঘটনা আছে না নাই? কাকে নিরাপদ মনে করবেন? কেউ নিরাপদ না পৃথিবীতে। নিরাপদ একজন, তিনি কে? আরো জোরে বলেন। এবার বাবা বললেন, স্বপ্নগুলো প্রকাশ করো না। স্বপ্নের কথা শুনতেই ইয়াকুব আলাইহিস সালাম বুঝেছেন ইসমাইলও নবী হবে। কি হবে? নবী হবে। বলছে, তোমার ভাইদেরকে বলো না। যখন তিনাকে কূপে ফেলা হলো, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠালেন, যাও জিবরাইল, ওই ড্রেসটা আমার ইউসুফের গায়ে পরায়া দাও। যখনই জান্নাতি পোশাক পরেছে, কূপের ভিতরে তিনি পড়েছেন, গায়ে কোনো ব্যথা লাগে নাই। এবার কূপ থেকে উঠিয়ে তাকে বিক্রি করা হলো। আপনারা ঘটনা জানেন, তিনি মিশরের কি হলেন? তখন ইউসুফ আলাইহিস সালাম 30 বছর ক্ষমতায় যখন বসলেন, 11 ভাইকে চিনলেন, ঠিক না ঠিক? কিন্তু ভাইদের থেকে কোনো প্রতিশোধ তিনি নেননি। এক ভাই ছিলেন ওনার আপন, কি নাম জানি ওনার? বনি ইয়ামিন, বনি আমিন ছিলেন আপন ভাই, আর বাকি শতালো ভাই ছিলেন 10 জন।
বনি আমিন।
এই 10 জনকে শেষমেশ যখন চিনা গেল, তিনি তিনার জামা দিয়ে দিলেন। ওই যে জামাটি বেহেশতের জামা, ওই জামাটি দিয়ে দিলেন। এই জামাটি গিয়ে আব্বার চোখের উপরে দিবা, তোমার আব্বার চোখে দিবা, চোখে দেওয়ার সাথে সাথে তিনার দৃষ্টি খুলে যাবে। কাঁদতে কাঁদতে ছেলের জন্য তিনি অন্ধ হয়ে গেছেন। যখনই জামা হাতে দিল, জামা খুলে ফেলা হলো। 8 দিনের পথ কেনান, মিশর থেকে 8 দিন লাগে। কয়দিন? এখন সাইয়েদনা ইয়াকুব আলাইহিস সালাম বলছে, তোমরা যদি আমার ব্যাপারে উল্টাপাল্টা চিন্তা না করো, আমি আমার নাকের ভিতরে ইউসুফ আলাইহিস সালামের গন্ধ পাচ্ছি। জান্নাতের পোশাক এত ঘ্রাণ, এখানে যদি একটা জান্নাতের পোশাক ছাড়া হয়, সারা বাংলাদেশ ঘ্রাণে ভরপুর হয়ে যাবে। জান্নাতের হুররা যদি রুমাল লাড়ে, সারা দুনিয়াতে কোনো দুর্গন্ধ থাকবে? এগুলো আমরা হাদিসের বর্ণনায় পেয়েছি। যখনই ওই জামা নিয়ে চোখের উপর ঢেলে দিল, তখনই তিনি বললেন, এটা আমার ইউসুফ, আমি তোমাদেরকে বলেছি আমার ইউসুফের কাছে আমাকে নিয়ে চলো। মহামিলন হয়ে গেল, স্বপ্নের বাস্তবায়ন হলো। 11 ভাই সেখানে গেল। সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম দেখলেন 11টা তারা আর চাঁদ আর সূর্য। সূর্য হলো বাপ আর চাঁদ হলো আপনারা আছেন তো? চাঁদকে? চাঁদকে? মা। আর সূর্যকে? বাপ।